আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা প্রতিদিনই mobile, laptop, drone, power bank ইত্যাদি ব্যবহার করি, আর এগুলোর পাওয়ার সাপ্লাই দেয় হচ্ছে ব্যাটারি। কিন্তু আপনারা কি জানেন সবচেয়ে বেশি ব্যবহৃত ব্যাটারির মধ্যে দুটি হলো লিথিয়াম আয়ন আর লিথিয়াম পলিমার। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোন ব্যাটারির সাইজ কেমন, দাম আর ক্যাপাসিটি কতটা পার্থক্য, কোনটা লাইফ সাইকেল বেশি, আর দেখতে পলিমার মনে হলেও আসলে কোনগুলো লিথিয়াম আয়ন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনি নিশ্চিতভাবে বুঝতে পারবেন আপনার জন্য কোনটি ভালো, লিথিয়াম আয়ন নাকি লিথিয়াম পলিমার। প্রথমে আসি লিথিয়াম আয়ন ব্যাটারিতে। এগুলো সাধারণত গোলাকার সেল আকারে হয়, যেমন 18650 লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটার সাইজ 18 মিলিমিটার ডায়ামিটার আর 65 মিলিমিটার হচ্ছে লম্বা। এটার দাম তুলনামূলক কম, 2000 এমএএইচের একটি সেল পাওয়া যায় প্রায় 120 থেকে 130 টাকায়। সাইকেল লাইফও ভালো, গড়ে প্রায় 500 থেকে 1000 বার চার্জ এবং ডিসচার্জ সাপোর্ট করে। তবে এগুলো একটু ভারী হয় এবং সাইজে ফিক্সড, তাই মোবাইল বা পাতলা ডিভাইস এগুলো ব্যবহার করা যায় না। এবার আসি লিথিয়াম পলিমার ব্যাটারিতে। এগুলো ফ্ল্যাট ও হালকা হয়, তাই মোবাইল, ট্যাব, ড্রোন, পাওয়ার ব্যাংকের মতো কম্প্যাক্ট ডিজাইনও ব্যবহৃত হয়। 5000 এমএএইচের নতুন একটি ব্যাটারির দাম প্রায় 380 টাকা হয়ে থাকে এবং 10,000 এমএএইচের একটি ব্যাটারি প্রায় 500 টাকা পর্যন্ত হয়ে থাকে। দেখুন এখানে স্পষ্ট পার্থক্য। 18650 লিথিয়াম আয়ন সেল গোলাকার ফিক্সড সাইজে হয়ে থাকে। লিথিয়াম পলিমার ব্যাটারি ফ্ল্যাট, তাই ডিজাইন ফ্লেক্সিবল। এখন একটা জিনিস খেয়াল করুন, এই ব্যাটারিগুলো দেখতে অনেকটা পলিমার ব্যাটারির মতো হলেও এগুলো আসলে লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক। ভেতরে সাধারণত 18650 লিথিয়াম আয়ন সেল থাকে, সেগুলো একসাথে যুক্ত করে এভাবে ফ্ল্যাট মেটাল কভার দিয়ে বানানো হয়। বাইরে থেকে মনে হবে পলিমার, কিন্তু আসলে এগুলো লিথিয়াম আয়ন। এগুলো সাধারণত ল্যাপটপ বা বড় পাওয়ার ব্যাংকে ব্যবহার করা হয়, তাই ভুল করবেন না, দেখতে ফ্ল্যাট মানেই সব পলিমার নয়। তো এখন সিদ্ধান্ত আপনার, বাজেট ফ্রেন্ডলি আর দীর্ঘস্থায়ী চাইলে নিন লিথিয়াম আয়ন, হালকা ফ্ল্যাট ডিজাইন আর বেশি ক্যাপাসিটি চাইলে নিন লিথিয়াম পলিমার। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর টেক সম্পর্কিত আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Tata, till then take care.